আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে আমার এলাকার একজন সৌখিনদার চাচার বাড়ির পাশে করা বিভিন্ন শীতকালীন সবজির চাষ সম্পর্কে আপনাদের জানাবো। তাহলে চলুন চাচার জমির দিকে রওনা দেওয়া যাক। এখানে চাচার জমির প্রবেশপথ দিয়ে আমি ভিতরে ঢুকলাম। তো জমির চারপাশে প্রচুর পরিমাণে গাছপালা দিয়ে ভরা ছিল। তো আমি ভিতরের দিকে চাচার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। এখানে গাছপালায় ঘেরা যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেই বাড়িটি চাচার বাড়ি। বাড়ির পাশে একটি ছোট্ট পুকুর ছিল, যেখানে প্রচুর পরিমাণে মাছ চাষ করেন তিনি এবং ওনার স্ত্রী হয়তো কিছু হাঁসও পালন করেন। এই হাঁসগুলোই এখানে সারাদিন সাঁতার কাটে এবং তাদের খাদ্য এখান থেকেই খেয়ে থাকে। এই বাগানে অনেকগুলো পেঁপে গাছ আছে, যার মধ্যে এখানে একটি পেঁপে গাছ রয়েছে। এই পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। তো চাচা নিজের পরিবারের জন্য কিছু পেঁপে রেখে বাকি বিক্রি করেন। দেখুন কি পরিমাণ পেঁপে ধরেছে গাছটিতে, কত সুন্দর দেখাচ্ছে। এর পাশেই আরেকটি গাছ ছিল পেঁপে, আরেকটি পেঁপে গাছ ছিল। তো এই পেঁপে গাছটিতেও মোটামুটি ভালোই পেঁপে ধরেছে। আমি নিচ থেকে ওপর পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। এই বাগানে বহু জাতের পেয়ারা গাছ আছে। বারো মাসি এবং বর্ষাকালে প্রচুর পেয়ারা ধরে গাছগুলোতে। এই বাগানের বেশিরভাগ পেয়ারা গাছগুলোই দেশি জাতের পেয়ারা। এখানে একটি গাছ আছে, এই গাছে লাল রঙের পেয়ারা হয়। আর এই গাছটাতে দেশি, এই গাছটিতে দেশি পেয়ারা হয়ে থাকে।
চলুন সামনের দিকে এগোনো যাক। এখানে তিনটি পেঁপে গাছ আছে, যেখানে অনেক পেঁপে ধরেছে। হয়তো এই পাশ থেকে দেখা যাচ্ছে না, আমি ওই পাশে গিয়ে পেঁপে গাছটা ভালো করে দেখাচ্ছি। আপনারা হয়তো এখন দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ পেঁপে ধরেছে। দুটো গাছে ভালো ভালোই পেঁপে ধরেছে। এই পেঁপে গাছটিতেও কয়েকটি পেঁপে ধরেছে। তার পাশেই চাচা অল্প পরিমাণে ঢেঁড়স সবজি চাষ করেছেন। দেখুন, এই পেঁপে গাছটিতেও মোটামুটি পেঁপে ধরেছে। এই যে এখানে তার ঢেঁড়স চাষ করেছে, এখানে তিনি কিছু ঢেঁড়সও ধরেছে গাছগুলোতে। আরেকটু সামনে চার পাঁচটি কলা গাছ রয়েছে, যার মধ্যে তিনটি গাছে বড় বড় কলা ধরেছে। চলুন একটি দেখানো যাক। এখানে একটি কলার ছড়া দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই কলার ফলন হয়েছে এখানে। আসলে সবজিগুলো দেখতে আমার খুবই আনন্দ লাগছে। কাছ থেকে না দেখলে হয়তো এর সৌন্দর্য আপনি উপলব্ধি করতে পারবেন না। দেখুন এখানে আরেকটি কত সুন্দর কলার ছড়া ধরে আছে। আসলে কি অপরূপ প্রকৃতির দান, আসলে অসাধারণ। দেখতেছিলাম আর আমার মন অনেক ভালো লাগছিল। আচ্ছা, আর একটু সামনের দিকে ছিল কাঁকরোল আর ধুন্দল গাছ। এখানে ছিল কাঁকরোল আর ধুন্দল গাছ। আর একটু ভিতরের দিকে যাওয়া যাক।
ওপরে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম যে গাছে একটা ধুন্দল ধরেছে। এইখানে হয়তো হয়তো দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি পাশ থেকে। ওপরে একটা ধুন্দল ধরে আছে। এইখানে যে পাতার ফাঁকে, এই যে এই যে পেঁপে গাছের পাতার ফাঁকে একটা ধন্দল ধরে আছে। এখানে আরেকটি কলা গাছ, এই কলা গাছও মোটামুটি ভালোই ফলন দিয়েছে। এখানে কয়েকটা কাঁকরোল ধরেছে আর অনেকগুলো ধুন্দলও আছে। ধুন্দল গাছের ফুল আমার কাছে মোটামুটি ভালোই লাগে দেখতে। দেখুন এখানে একটা, নিচে দুইটা আর উপরে একটা আছে। এখানে দেখুন ঢেঁড়স গাছের ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে। ঢেঁড়স গাছের ফুলগুলো এখানে গোলাপ আর গাঁদা ফুলকেও হার মানাবে, এতটা সুন্দর লাগছিল ফুলগুলোকে। দেখুন কি পরিমাণ সুন্দর লাগছে ফুলগুলোকে। এখানে একটি সজনে গাছও আছে। সকালের পরিবেশ অনেকটাই ভালো লাগছে, কারণ শীত শুরু হওয়ার আগে আগে পরিবেশটা কেন যেন অনেক ভালো লাগে। আসলে মন পরিষ্কার করতে সকালের হালকা ঠান্ডা বাতাস আর টাটকা সবজি দিয়ে তৈরি করা খাবার খেলে মন ও মস্তিষ্ক দুটোই ভালো থাকে।
এখানে কি যেন একটা গাছ, গাছটা আমি সম্ভবত চিনি কিন্তু নাম জানি না। আপনারা গাছটির নাম জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন পুকুরটির চারপাশ থেকে ঘুরে দেখা যাক। এখানে চাচির হাঁসগুলো খাবার খুঁজছে সম্ভবত। চাচার বাড়ির পিছন দিকে গরু ও ছাগলগুলোকে খেতে দেওয়া হয়েছে। আমি পুকুরটার বিপরীত পাশে চলে এসেছি। এখান থেকে পুকুরটাকে অনেক সুন্দর দেখাচ্ছে, কারণ পুকুরের এই পাশে অনেকগুলো নারকেল গাছ ছিল। তো এই এই নারকেল গাছগুলোর পাশ দিয়ে অনেক গাছ ছিল, আর গাছগুলোর ফাঁক দিয়ে এখানে সূর্যের কিরণ পড়ছিল, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল, একটি নৈসর্গিক একটা দৃশ্যের মতো।
চাচার এই বাগানটি ঘুরে সত্যি আমার মন অনেক চাঙ্গা হয়ে উঠেছিল। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখতে হলে অবশ্যই সবাইকে একবার হলেও গ্রামে আসা উচিত। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।